ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এক জামানা সোহবতে বা আউলিয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াকুনু, সাথী হয়ে যাও, মা সদিকিন, সদিকিন সত্যবাদী যারা আছে এদের সাথী হয়ে যাও। সদিকিন সত্যবাদী যারা আছে এদের সাথী হইলে কি লাভ? আল্লাহ তাআলা আয়াতের শুরুতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো। এ ভয়টা কি জিনিস? এ ভয়টা জন্মলগ্ন থেকে পাওয়া যায় না, এটা অর্জনের বিষয়। এখন এই ভয়টা কোথার থেকে অর্জন করব? লিকুল্লি শাইইন মাদিনুন ওয়া মাদিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। ভালো ভালো জিনিসগুলো রাখার জন্য গোডাউন বানানো হয়। আল্লাহর প্রিয় বান্দাদের কলব হলো তাকওয়ার গোডাউন। এখানে আল্লাহ তাআলা আরিফিন দ্বারা, এখানে আরিফিন দ্বারা প্রিয় বান্দা বোঝানো হইল। এখন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, সদিকিন সত্যবাদী যারা আছে তাদের বন্ধু হয়ে যাও। সদিকিন সত্যবাদী যারা, এরা কারা? আল্লাহর প্রিয় বান্দা হলো ওলামায়ে কেরাম, ওলি আউলিয়াগণ। ওলি আউলিয়াদের সোহবত অধিক গুরুত্বপূর্ণ, কেননা বান্দা হক্কানি আলেমের সোহবতে তথা সহচর্যে আসলে তার চরিত্রের মধ্যে ব্যাপক পরিবর্তন সাধিত হয় এবং সে একজন উত্তম চরিত্র, উত্তম চরিত্রের মানুষে পরিণত হয়ে যায়। শরীয়তের মধ্যে তরিকত, হাকিকত, মারেফত সকল স্তর অতিক্রম করে আমল, আখলাক, নম্রতা, ভদ্রতা, দানশীলতা, ইবাদত বন্দিগিতে যিনি পরীক্ষিত হয়, যাকে দেখলে কবরের কথা স্মরণ হয়, আকীদা আমলে যিনি সত্যের প্রতিবিম্বী, তার সাথী হওয়ার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, তোমরা সাদিকিন সত্যবাদী যারা আছে এদের সাথে বন্ধু হয়ে যাও। বন্ধু হইলে তোমার ভিতরে কি পয়দা হবে? তোমার ভিতরে খারাপ আমলগুলো দূর হয়ে যাবে, ভালো আমলগুলো তোমার ভিতরে দেখা যাবে। তুমি ভালো ভালো আমলগুলো করবা, তোমার যত খারাপিয়ত আছে সব দূর হয়ে যাবে। বলে অলিয়া উলিয়াদের কাছে এমন কি আছে যে তারা তাদের কাছে যাইলে তারা ভালো আমল পরিণত হয়?
অলিয়া উলিয়াদেরকে আল্লাহ তাআলা এমন একটা পাওয়ার দান করেন, এ পাওয়ারকে কোরআনে বলা হয় ফুরকান, হাদিসে এই পাওয়ারকে বলা হয় ফেরাসাত। কোরআনের ভাষা অনুযায়ী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। আল্লাহ তাআলা ঈমান আনার পর, আল্লাহ তাআলা বলেন ঈমান আনার পর যারা তাকওয়ার উপর অবিচল থাকবে আল্লাহ তাআলা তাদেরকে ফুরকান নামের পাওয়ার দান করবেন। হাদিসে এই পাওয়ারকে বলা হয় ফেরাসাত। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। ফেরাসাতের পাওয়ারকে ভয় করিও, কারণ ইলা আল্লাহ প্রদত্ত একটা নূর, হুয়া নূরুম মিন ইলাহি, এটা হলো আল্লাহ প্রদত্ত একটা নূরের আলো। এখন তুমি অলিদের, অলিয়া উলিয়াদের, আলেম ওলামাদের সহচর্যে থাকলে খারাপ আমলগুলো দূর হয়ে যাবে। নবীজি হাদিসের মধ্যে বলেন, মাসালুল জালিসিস সালিহ কামাসালিস সাবিহিল মিসকি ইল্লাম ইউসিবাকা মিনহু শাই আসাবাকা মিনার রিহ। সৎসঙ্গের উদাহরণ হলো আতরওয়ালার মতো, অলিয়া উলিয়াদের উদাহরণ হলো আতরওয়ালার মতো। আতরওয়ালার সঙ্গে থাকলে আতর না পাওয়া গেলেও আতরের সুগন্ধি পাওয়া যায়। অলিয়া উলিয়াদের সাথে থাকলে আল্লাহ পাওয়া না গেলেও আল্লাহর রাস্তা, আল্লাহকে চিনার, আল্লাহকে পাওয়ার রাস্তা পাওয়া যায়। তাদের ভালো গুণ, তাদের থেকে ভালো গুণগুলো অর্জিত হয়ে যায়। এজন্য মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতেরা সদ সালে তাআত বেরিয়া, সোহবতে সালেহ তোরা সালে কুনাদ, সোহবতে তহলে তোরা সহলে কুনাদ। অলিগণ হলো আল্লাহ তাআলার প্রিয় বান্দা। এখানে আল্লাহ তাআলা প্রিয় বান্দাদের সাথে সঙ্গী হয়ে যাওয়ার জন্য বললেন, তাদের চরিত্র পৃথিবীর অন্যান্য মানুষ থেকেও তাদের চরিত্র অনেক মানুষ থেকে উত্তম। তাদের সহচর্যে আসলে তাদের সহচর্যে আসলে মন্দ স্বভাব, দুর্চরিত্র মানুষের স্বভাব দুর্চরিত্র পরিবর্তন হয়ে ভালো চরিত্রে মানুষ পরিণত হয়। সুতরাং আমাদের উচিত প্রকৃত অলিদের সঙ্গে থাকা, প্রকৃত ওলামায়ে কেরামের সঙ্গে থাকা। থাকলে আমাদের জীবনটা ফুলের মতো সুন্দর হয়ে যাবে।